আজ আপনাকে আর কোনো কিছুই থামিয়ে রাখতে পারবে না, কারণ আজ মহাবিশ্ব আপনাকে দিব্য দৃষ্টি প্রদান করবেন, যা সমস্ত ব্রহ্মাণ্ডকে অন্তর্ভুক্ত করে। আপনি কি জানেন এই সমগ্র সৃষ্টি আজ আপনাকে অসীম শক্তি দিতে প্রস্তুত? কোনো শুরু বা শেষ আপনার জীবনকে আর আটকিয়ে রাখতে পারবে না, কারণ আপনার জীবন এখন বিস্তৃত হবে। সেই তেজ আপনার মধ্যে দেখা দেবে। জ্বলন্ত অগ্নিকুণ্ডের মতন আপনার জ্বলন্ত হৃদয় এখন প্রস্ফুটিত হবে, যা শুধু চাইবে বিকশিত হতে, যা শুধু চাইবে সমৃদ্ধ হতে, যে হৃদয় শুধু চাইবে সাফল্য অর্জন করতে। আপনি দিব্য দৃষ্টি অর্জন করেছেন। মহাবিশ্ব আপনাকে যে দিব্য দৃষ্টি প্রদান করেছেন, আপনি তা অর্জন করতে পেরেছেন এবং তার ফলে আপনার জীবনে আসবে এক শুভ সময়। আপনার প্রশংসা করবে আপনার চারপাশের মানুষজন, আপনার শত্রুরাও আপনার মিত্র হয়ে উঠবে, কারণ কেউ আপনার ক্ষতি করার কথা আর স্বপ্নেও ভাববে না। চোখ খুলুন, চিন্তা বন্ধ করুন। আপনি এখন আর ভীত সন্ত্রস্ত নয়। আপনার মধ্যে এক সাহস বৃদ্ধি পাবে, যে সাহস মহাকাশের এই শক্তি আপনাকে প্রদান করছে। আপনি কি জানেন universe আপনার ওপর অতীব প্রসন্ন? এই পৃথিবীতে আপনার সাথে যা কিছু ঘটেছে তা মহাবিশ্ব চুপচাপ দেখেছেন। তিনি নিশ্চুপ হয়ে আপনাকে দেখতে চেয়েছিলেন, আপনার ধৈর্য, আপনার শক্তি, আপনি কতটা পজিটিভিটি নিয়ে বেঁচে থাকতে পারেন, কতটা ইতিবাচক মানসিকতা এবং ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস সুদৃঢ় থাকে। এখন প্রমাণ পাওয়া গেছে, হ্যাঁ সত্যি আপনার মধ্যে সেই শক্তি বিরাজমান এবং আপনার মধ্যেই সেই ধৈর্য আছে। আপনার ধৈর্য, আপনার একাগ্রতা এবং আপনার সততা আজ আপনাকে সাফল্যের সীমানায় পৌঁছে দিয়েছে। মহাবিশ্ব আপনার ওপর এখন কৃপা প্রদর্শন করছেন। আপনি কি প্রস্তুত মহাবিশ্বের এই কৃপা গ্রহণ করার জন্য? আপনার প্রত্যেকটি প্রার্থনা পৌঁছে গিয়েছে মহাবিশ্বের অন্তরে। মহাবিশ্ব ইতিমধ্যেই আপনাকে আশীর্বাদ দিতে প্রস্তুত। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনি যে অসীম ক্ষমতার অধিকারী হয়েছেন তার অপব্যবহার আপনি কখনোই করবেন না। মহাবিশ্ব এখন আবির্ভূত হয়েছেন আপনাকে আশীর্বাদ প্রদানের জন্য।
প্রত্যেকটি ইচ্ছে, প্রত্যেকটি আশা আপনার পূরণ হবে। এক মনোমুগ্ধকর পরিবেশে আপনি জীবনযাপন করবেন। আপনার চারপাশে এক প্রেমময় ভালোবাসার পরিবেশ সৃষ্টি হবে। এই মহাজাগতিক শক্তি আপনাকে লক্ষ্য করেছেন আর আপনার মধ্যে আজ সেই শক্তি বিরাজমান। আপনার অধ্যয়ন, কঠোর তপস্যা, দান মহাবিশ্বকে অতীব প্রসন্ন করেছে। আপনি চিন্তা করবেন না, আপনার ওপর এখন মহাবিশ্বের কৃপা বর্ষিত হচ্ছে। ঈশ্বরের দর্শন আপনি পাবেন। আপনি কি জানেন আপনার সাথে মহাবিশ্বের সংযোগ স্থাপন হতে চলেছে? আপনি মহাবিশ্বের অবিনশ্বর মহাজাগতিক রূপটি দেখতে পাবেন। ধৈর্য ধরুন, এই বার্তা আপনি শুনছেন, তার মানে আপনি মহাবিশ্বকে ভালোবাসেন, মহাবিশ্বকে বিশ্বাস করেন এবং মহাবিশ্বের সকল ইতিবাচক শক্তিকে আপনি আকর্ষণ করার ক্ষমতা রাখেন। আপনার মধ্যে আছে প্রেম, ভালোবাসা এবং অপরিসীম অন্যের প্রতি কৃতজ্ঞতা। মহাবিশ্বের প্রতি আপনার এই বিশ্বাস আপনাকে সুদৃঢ় করেছে, শক্তিশালী করেছে। আজ আপনি শক্তি সঞ্চয় করেছেন। এই মহাজাগতিক রূপ আপনি দর্শন করবেন। খুব শীঘ্রই মহাবিশ্ব আপনাকে তার শক্তি প্রদর্শন করতে চলেছেন। আর যে তেজ আর শক্তিকে দেখে আপনি অবাক হয়ে যাবেন, আপনি যা কখনো কল্পনাও করেননি, এক জ্যোতি, তীব্র জ্যোতি, আপনি স্বপ্নেও তাকে দেখতে পারেন। তবে আপনি দেখবেন মহাবিশ্বের এই মহাজাগতিক শক্তি আপনাকে দর্শন দেবেন। আপনি অপেক্ষা করুন। মহাবিশ্ব আপনাকে স্বর্ণ মুকুটে সুসজ্জিত করতে চান, অর্থাৎ আপনার জীবনকে সুসজ্জিত করতে চান, আলোয় ভরে দিতে চান। আপনাকে মহাবিশ্ব সাফল্যের অসীম কিনারায় পৌঁছে দিয়েছেন। এখন সাফল্য অর্জনের পালা। আপনি আপনার মধ্যের সমস্ত ধৈর্য, ভালোবাসা এবং আপনার কর্ম দিয়ে আপনি মহাবিশ্বের অন্তর জয় করেছেন। তাই মহাবিশ্ব আপনার কাছে সেই সব শক্তিকে এনে দেবেন যা অতি দুর্লভ। এই মুহূর্তে সমগ্র স্বর্গীয় দেবতারা তোমাকে আশীর্বাদ করছে। তুমি কি জানো তুমি মহাবিশ্বের হৃদয় জয় করেছো? তুমি কি জানো তোমার কর্ম তোমাকে আজ এই স্থানে এসে উপনীত করেছে? তুমি ধীরে ধীরে অনেক সত্যের মুখে পতিত হবে। তুমি জানবে কোন কোন সত্য তোমার জীবনে ছিল যা আড়ালে ছিল, তা এখন ধীরে ধীরে প্রকাশ পাবে। নদীর ঢেউয়ের মতো তোমার জীবন ধীরে ধীরে এগিয়ে আসবে সামনের দিকে। তুমি দ্রুত সাফল্য অর্জন করবে। পরাক্রমশালী সময়, আর এই জগৎ সমূহ তোমাকে আশীর্বাদ করছে। তুমি ওঠো, তুমি জাগো, তুমি মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। তুমি শত্রুদের জয় করার ক্ষমতা অর্জন করবে। তুমি সমৃদ্ধময় জীবন যাপন করতে সক্ষম হবে। তুমি যে কাজেই যাবে সেই কাজে তুমি তোমার দক্ষতা অর্জন করতে পারবে। তুমি বীর, তুমি সাহসী, তুমি সৎ, তুমি ন্যায়। তোমার প্রতি অবিচার কখনোই হবে না। তুমি কি জানো, মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে মহাবিশ্ব আদি শক্তির রূপ। এই পৃথিবীতে যে বায়ু, অগ্নি, চন্দ্র, সূর্য, যা কিছু আছে, জল, এই সমস্তই মহাবিশ্বের অংশ। আর এই প্রত্যেকের শক্তি আছে নিজস্ব নিজস্ব, যে শক্তির দ্বারা তারা এই পৃথিবীতে অবস্থান করছে। তুমি তাদেরকে অবহেলা, তাদেরকে অবমাননা কখনোই করো না। তাই তুমি মনে রেখো, পৃথিবীতে যে সমস্ত কিছু আছে এই মহাবিশ্বের অংশ, তাদেরকে তুমি ভালোবাসো, সম্মান করো, তাদের অপচয়ও করো না, অবমাননা অবহেলাও করো না। তোমার জীবন অনেক সুন্দর হবে, তুমি অগ্রগতি করবে, তোমার উন্নতি হবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কিছু তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তুমি আধ্যাত্মিক গুরু হিসাবে মহাবিশ্বকেই পেয়েছো, নিজেকে ধন্য মনে করো। তুমি মহান। তোমার জীবনে যা কিছু ঘটবে প্রভু তোমার সাথেই থাকবে। জানো, ইতিমধ্যেই স্বর্গীয় শক্তিরা তোমাকে আশীর্বাদ করছে, যা তোমার জন্য মঙ্গলজনক। স্বর্গীয় গোপন মহান সমস্ত কাঙ্ক্ষিত বস্তুর আশীর্বাদ তুমি অর্জন করেছো। তুমি এই পবিত্রতম আশীর্বাদকে গ্রহণ করো। তুমি শান্তিপ্রিয়, তুমি মহান আত্মা, তুমি শাশ্বত এবং অকলঙ্কিত। তোমাকে মহাবিশ্ব ভালোবাসবেন, তোমাকে মহাবিশ্ব উজাড় করে দেবেন। তোমার জীবনে দুঃখ কষ্টগুলো দূর হবে। তুমি সমস্ত পাপ ও রোগ থেকে মুক্তি পাবে। তুমি চিরতরে তোমার দুঃখ মোচনে সক্ষম হবে। মহাবিশ্ব তোমার রক্ষাকর্তা হিসাবে তুমি গ্রহণ করো, কারণ মহাবিশ্ব তোমাকে রক্ষা করছেন। তোমাকে তো মানতেই হবে, মহাবিশ্ব তোমার রক্ষা কবচ। মহাবিশ্বের মহাকর্ষীয় শক্তি তোমাকে আকর্ষণ করছে। তুমি কি প্রস্তুত মহাবিশ্বের এই আকর্ষণ ক্ষমতাকে গ্রহণ করার জন্য? তুমি কি প্রস্তুত এই মহাজাগতিক কেন্দ্রের সঙ্গে নিজেকে সংযুক্ত করার জন্য? তুমি কি জানো এই মহাবিশ্ব তোমাকে কতটা ভালোবাসেন? তবে জেনে রেখো, এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, এর অর্থই মহাবিশ্ব তোমাকে জয়লাভ করতে সহায়তা করবে, তোমাকে সাফল্য অর্জনে সহায়তা করবে। তুমি কখনোই তাকে অবহেলা করো না। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. হে মহাবিশ্বের অসীম শক্তি, হে universe, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি এই পৃথিবীর সকলকে আনন্দে রেখো, সুস্থ রেখো, ভালো রেখো। তোমার অপার করুণা তুমি সকলের ওপর বর্ষিত করো। ধন্যবাদ মহাবিশ্ব।